105 গুণন 96, এই সংখ্যা দুইটা শর্টকাট গুণফল নির্ণয় পদ্ধতি। তো আমরা প্রথমে দেখব যে এমনিতে যদি আমরা গুণ করি সংখ্যা দুটোকে তাহলে কি গুণফলটা কী হবে। এখানে 105 গুণ হচ্ছে 96, তো এটা যদি ভেঙে নেই সহজ পদ্ধতিতে যে গুণ আছে ওটা সিস্টেম করে নিলাম। 100 যোগ এখানে 5 আর 96 জন্য 100 বিয়োগ 4, এখানে মানটা অপরিবর্তিত থাকবে। তো এখানে এটা গুণ করলে প্রথমে হয় 10,000, এটা গুণ করলে হচ্ছে 500, আবার এটা গুণ করলে 4 5 কত হচ্ছে এখানে বিয়োগ 20, আর এখানে 5 100 হয়ে 500। তো এখানে 4 100 400 তার আগে আছে। তো এখানে 400 থেকে আমরা 400টা 500 থেকে বাদ দিলে থাকবে 100, 100 থেকে 20 বাদ দিলে থাকবে 80, আর এখানে আছে 10,000। তো এখানে গুণফলটা হবে কত 10,080। আমরা এমনি যদি গুণ করতে পারি, এটা একটা সহজ পদ্ধতিতে গুণ দেখানো হলো। এখন এইখানে যদি আমরা শর্টকাট পদ্ধতি ইউজ করি তাহলে কি হবে, এখানে দেখেন যে 105, তো এখানে +5 দিলাম, অর্থাৎ এখানে 5টা বেশি, যেটা বেশি আছে 100 থেকে কত বেশি এটা, আর এটা হচ্ছে 100 থেকে কত কম, এখানে আছে কত বিয়োগ হবে 4, তার মানে 4 এখানে কম দিলাম। তো এখানে 100 থেকে 4 কম, আর এটা হচ্ছে 100 থেকে 5 বেশি, প্লাস আকারে, এখানে প্লাস মাইনাস সাইন না দিলে সমস্যা নাই আর কি, এটা দেখা যাচ্ছে। তাই এখানে যে বিষয়টা শর্টকাট গুণফলের ক্ষেত্রে, এখন এই 96 আর এখানে 5 যোগ করলে বা এখানে করলে যদি যোগ করি সংখ্যাটা 96 আর 5 তাহলে কত হচ্ছে 101, বা এটা যদি লিখি আমরা এখানে 101, আর এখানে যেহেতু এটা বিয়োগ 105 থেকে 104 বাদ দিলে কত হয় 101 হয়, দুইটা সেম আসবে। তাহলে 96-এর সঙ্গে যদি আমরা 5 যোগ করি তাহলে কত হচ্ছে 101, আর 105-এর থেকে 4 বিয়োগ করলে কত হচ্ছে এখানে 101, দুটো সেম, মানে দুটো সেম আসবে আর কি। আমরা এখানে প্লাস এই জন্য দিলাম যে যোগ করলে যেটা আসবে বিয়োগ করলেও এটা যদি বিয়োগ করে দিই এখানে সমান আসবে আর কি, সমান যোগফল বিয়োগফলটা আসবে। যেহেতু এখানে 3 অঙ্কের সঙ্গে 2 অঙ্কের সংখ্যার গুণ, তো এখানে দুটো শূন্য বেশি আসবে, দুটো শূন্য আমরা বেশি নিলাম। এখন আমাদের যে কাজটা হচ্ছে এই দুটো গুণ করা, 4 5 কত হয় 20, এখানে প্লাস মাইনাস আছে তাহলে -20, এখানে আমরা -20 করবো। 20 করলে কত হচ্ছে 0 থেকে 0 বাদ দিলে 0, এখানে 10 থেকে 2 বাদ দিলে 8, হাতে 1 1 কত হয়ে যাবে 0, এখানে 0 এখানে 1, তার মানে কত হলো 10,080। তাহলে দেখা যাচ্ছে যেখানে 10,080 আসছে এখানেও 10,080, দুটাই আর কি সমান বের হয়েছে। তো এটা একটা শর্টকাট সিস্টেম। তো এই ধরনের অঙ্কগুলা যেগুলো 100 থেকে বড় এবং 100 থেকে ছোট, এই টাইপের অঙ্কগুলোকে আমরা এভাবে গুণ করতে পারবো শর্টকাট আকারে।